দিনটা ছিল জানুয়ারি মাসের তিন তারিখ। হলুদের ভ্লগটার পর বেশ অনেকটা দেরি হয়ে গেল এই বিয়ের ভ্লগটা শেয়ার করতে, তো মাঝখানে অনেকটা দিন চলে গেছে।
আছে।
আজকে আমি বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করছি এই ভ্লগটিতে। এখানে আমি বলছিলাম যে বর নামতে চাচ্ছে না গাড়ি থেকে, আমি কি করব। এখানে ছিল বর, আমার আনন ভাইয়া যার বিয়ে, আর তার বাম পাশে ছিল আমার ভাবি, আমার মামাতো ভাইয়ের ওয়াইফ, এবং এই তো আমি। তো গাড়ি থেকে তো কাউকে না কাউকে নামাতে আসতে হয়, তো খানিকটা লেট হচ্ছিল, যে কারণে আমরা কেউই নামতে পারছিলাম না। বিশেষ করে বরকে যখন বলা হয়, বরও নামতে চাচ্ছিল না, সে কারণে আমি বলছিলাম, যখন বাহির থেকে দু একজন বলছিল নামতে, তখন আমি বলছিলাম যে বর তো নামছে না, আমরা কিভাবে নামবো। কিছুক্ষণ পর কনের নানু এসেছিল, সাথে আরও দু একজন ছিল, তো তারা আমাদেরকে মিষ্টি খাওয়াচ্ছিল। তো মিষ্টি খাচ্ছিলাম, একজন মিষ্টি খাওয়ানোর পর আবার আরেকজন মিষ্টি খাওয়াতে এসেছে, আবার এখন আংটি পরিয়ে দিচ্ছে, যেটা আসলে নিয়ম, বরকে নামানোর সময় এভাবেই নামাতে হয়। তো প্রত্যেকে মিষ্টি খাইয়ে দিচ্ছে এবং সাথে আমাদেরকেও খাইয়ে দিচ্ছে। আর আমার কোলে প্রথমে রিদা ছিল, তারপর যেহেতু দেরি হচ্ছে তাই রিদাকে আমার কোল থেকে আম্মু নিয়ে গিয়েছিল। যিনি মিষ্টি খাওয়াতে এসেছেন তিনি মিষ্টি খাওয়ানোর সময় দুষ্টুমি করছিল, যেহেতু উনি সম্পর্কে নানু হন তাই উনি মুখে দিতে গিয়েও নিজে খেয়ে নিচ্ছিল।
বিয়ে
বিয়েতে আসলে এই ব্যাপারগুলোই মজার, এই ছোট ছোট দুষ্টুমি, এই ব্যাপারগুলোই আসলে বিয়েতে মজার, যাতে আর না মিস হয়ে যায় আর যাতে ফাঁকি দিতে না পারে, সে কারণে বর নানুর হাত ধরে খাবার মুখে নিয়ে নিয়েছে এবং শরবতও। আচ্ছা যাই হোক, তো আমরা অপেক্ষা করছিলাম যে কখন নামানো হবে সেই জন্য, কারণ বরকে নামাতে বেশ খানিকটা দেরি হচ্ছিল। এরপর আরও একজন নানু এসেছেন, কিংবা নানুই বোধহয় হবে সম্পর্কে, আমি সঠিক বলতে পারছি না। এখানেও আবার একই অবস্থা, উনি বরকে খাওয়াতে গিয়ে নিজেই খেয়ে ফেলছে। তো যেমন নানু তেমন নাতনি জামাই। ভাই আবার সেটাকে নিয়ে হাতে নিয়ে এবং ভাবিও সাথে নিয়ে খাইয়ে দিল। তো এগুলো আসলে খুবই মজার, খুবই মজার। বিয়েতে আসলে কি হয় এই ব্যাপারগুলোই তো আসলে মনে থাকে, তাই না? এই ব্যাপারগুলোই তো মানুষ এনজয় করে। প্রত্যেকটা বিয়েতে এরকম মজার মজার কিছু ঘটনা থাকে যেটা বিয়ের অনেক বছর পরেও মানুষ মনে করে, গল্প করে, মজার স্মৃতি হয়ে রয়ে যায়।
মজা
বিয়ের যে মজাটা, এগুলোই হচ্ছে বিয়ের মজা, সবাই মিলে আনন্দ করা। বিশেষ করে গ্রামে আমার মনে হয় এই ধরনের মজাগুলো বেশি হয়। তো এই আর কি। আর আমরা ভেতরে বসেছিলাম, বাহির থেকে ভিডিও করে দিচ্ছিল প্রিয় ভাইয়া। প্রিয় ভাইয়া ভাই বোনদের মধ্যে বড়, এবং যার ওয়াইফ বসে আছে আনন ভাইয়ার বাম পাশে। তো এবার আমরা নামলাম, আমাদেরকে নামানো হলো। এবার নানুর কাঁধে হাত রেখে বর আসছে।
দুই নানু মিলে নিয়ে আসছে বরকে, নাতনি জামাইকে, হবু নাতনি জামাইকে, আর পাশে ভাবিও আছে। আর আমি একটু পেছনেই ছিলাম। আমি আসলে এই ব্যাপারগুলো পারি না, মানে এই এই ধরনের সিচুয়েশনে আগে আগে যাওয়া, দুষ্টুমি করা বা দুষ্টুমির উত্তর দেওয়া, বা হচ্ছে এই ধরনের সিচুয়েশনকে হ্যান্ডেল করা, বা যেটা হয় আর কি সাধারণত বিয়ে বাড়িতে এরকম হয়, তো এটা আমি আসলে কখনোই পারি না। তো এই ব্যাপারগুলো আমি দেখতেই বেশি এনজয় করি সাইড থেকে, আমি এর থেকে বেশি কিছুই পারি না। তো আমি ওদের সাথে এসেছি এতটুকুই, এবং আমি পেছনে দাঁড়িয়ে আছি, পুরো বিষয়টাকে এনজয় করছি। সবাই খুব মজা করছে। আর এখন গেটে সবাই দাঁড়িয়ে আছে টাকা নেওয়ার জন্য, যেটা হয় সেটাই হচ্ছে। এটাও একটা বেশ মজার এবং গুরুত্বপূর্ণ পার্ট বিয়েতে।
এই বাবা, সমস্যা কি?
সমস্যা ভাইয়া কইছে টাকা দিছে পঞ্চাশ হাজার, বড় ভাই কইছে চাইতে ভুল করছে এক লাখ।
এই বাবা, টাকা পয়সা কোনোই নাই, সব সব দরকার না মজা
ইয়া করে দাও, ম্যানেজ করো দাও দ্রুত।
মানবো না, মজা করবো।
না না, সময়ের একটা ব্যাপার আছে।
আপনি বাইরে যাও, দেখতে পারবেন, যাও।
হ্যাঁ হ্যাঁ,
রিদি।
পরদিন সকালবেলা আমি খাচ্ছিলাম দুধ কদু। আমার একজন খালামণি এই স্পেশাল খাবারটা আমার জন্য পাঠিয়েছেন। এগারো কেজি দুধ জাল করে আট কেজি করার পর সেখানে ছোট্ট একটা লাউয়ের টুকরা দিয়ে এটাকে রান্না করা হয়, আর এটা খেতে অসাধারণ, ভীষণ মজা, ভীষণ মজা। এটা একটা ঐতিহ্যবাহী খাবার, এটা আমার নানু বাড়িতে বানানো হয়। এই খাবারটার প্রচলন আগে আরও অনেক বেশি ছিল। পরদিন বউভাতে পৌঁছাতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, একেবারে বিকেল হয়ে গিয়েছিল। সব শেষে আমরা পৌঁছেছিলাম, ততক্ষণে আসলে মোটামুটি সবাই এসে চলেও গেছে। তো আমরা খাচ্ছিলাম, অনেক কিছু খেলাম এবং এরপর এই স্পেশাল রসমঞ্জুরি, গাইবান্ধা থেকে আনা এই রসমঞ্জুরি অনেক মজা। ছোটবেলা থেকেই এই রসমঞ্জুরিটা আমার অনেক পছন্দের। সব শেষে বাড়ি ফিরে যাচ্ছি, আর এই তো আজকের দিনটাও খুব ভালো কাটলো। যেহেতু আমরা অনেক পরে গিয়েছিলাম, রিদাকে আসলে গুছিয়ে নিয়ে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তবুও যেটুকু সময় ছিলাম, শেষ বিকেল সন্ধ্যাটুকু বেশ ভালো এনজয় করেছি। আর আজকেও রিদার জন্য আমরা নাইট স্টে করিনি ওখানে, তো আমরা ব্যাক করলাম। গত তিনটা দিন যেমন মজা হয়েছে তেমন খানিকটা ক্লান্তও হয়ে গিয়েছি, আর রিদাও খানিকটা ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ ও যেহেতু অনেক ছোট। তিন দিনের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করা, আবার সেখানে গিয়ে আমরা আবার ব্যাক করে এসেছি, রিদার জন্য থাকিনি। যেহেতু কালকে আর কোনো প্রোগ্রাম নেই, সো আজকে আমরা রেস্ট নিব। আর গত তিনটা দিন সত্যি অসাধারণ ছিল, খুব ভালো সময় কেটেছে। দেশে এসে যে আমি এরকম একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পেরেছি, আমি সত্যিই খুশি।